আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাইপ্রাস থেকে ইসলাম আমি তানজিল আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাকে অনেকেই ফেসবুক এবং ইউটিউবে মেসেজ দিতে আছেন যে বর্তমানে সাইপ্রাসের অবস্থা কীরকম। তো এইসব বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে তাইলে শেয়ার করবেন এবং পেজটি যদি ফলো না করে থাকেন পেজটি ফলো করে রাখবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক, let's go. তো অনেকেই আমাকে ইউটিউব এবং ফেসবুকে কমেন্টস করতেছেন যে ভাই বর্তমানে সাইপ্রাসের পরিস্থিতি কীরকম এবং সাইপ্রাসের ভিসা খোলা আছে কিনা। তো এইসব বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমে আমি মোট কথা যেটা বলবো যে বর্তমানে সাইপ্রাসের অবস্থা মোটামুটি খুবই ভালো। তো আমরা এই সাইপ্রাসে আসছি 1 বছর 4 মাসে রানিং। তো 2023-এ আমি সাইপ্রাসে আসছি। আপনারা অনেকেও হয়তোবা সাইপ্রাসে আসার জন্য কেউ পাসপোর্ট জমা দিয়েছেন, কেউ আপনার ভিসার জন্য অপেক্ষা করতে আছেন। আসলে সত্যি কথা বলতে এখনও সাইপ্রাসের ভিসা এখনও খোলা হয় নাই। মানে অনেকেই হয়তো ভিডিও বানাইছে, যারা ভিডিও ইউটিউবার আছে অনেকেই বলছে যে বর্তমানে সাইপ্রাসের ভিসা খোলা আছে এবং এদেশে আসতে হইলে আপনার ভাষা জানতে হইবে, কাজ জানতে হইবে। আসলে সরকারিভাবে এরকমভাবে কোনো ঘোষণা আসে নাই যে বর্তমানে ভিসা খোলা আছে। আর মোট কথা বলতে গেলে এদেশের পরিস্থিতি একদিক থেকে ভালো, যেটা হলো বেতন থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। কারণ বর্তমানে আপনার এদেশটা এশিয়া ভিতরে পড়ার কারণে আপনার যত এশিয়া মহাদেশের দেশ আছে যেমন Saudi, Dubai, Qatar, Oman, Malaysia, তো এইসব দেশের চেয়ে এই দেশে মানে বেতনটা অনেক বেশি। এখন যেটা পরিস্থিতি যেটা বলবো যে ভিসা খোলা বিষয়, এখানে আমি যেহেতু 2023 সালে আসছি তখন বিষয়টা এই দেশে আপনার কাজের চাহিদাটা খুব বেশি ছিল, তার জন্য বিষয়টা ওপেন ছিল। কিন্তু এখন বর্তমানে আপনার এত বাঙালি পরিমাণ ঢুকছে, ঢোকার পর অনেকেই অবৈধ আছে। তো এই দেশে সরকার ভিসা বন্ধ করে যারা অবৈধ আছে তাদের বৈধ করার জন্য সুযোগ দিচ্ছে দুইবার। তো এটা দেওয়ার কারণে এখন পর্যন্ত ভিসা খোলা হয় নাই। আর যারা আপনারা আসতে চান ভিসা আজ হোক না হলেও খুলবে। তো যারা পাসপোর্ট জমা দিয়েছেন এবং ভিসার জন্য অপেক্ষা আছেন একটু ধৈর্য ধারণ করতে হবে। আপনারা জানেন যে ধৈর্যের ফল মিষ্টি হয়, তো আপনারা একটু ওয়েট করতে হবে। আর ভিসা খোলা হইলে ঠিক আছে আপনারা অবশ্যই জানতে পারবেন, তো আমার ভিডিওর মধ্যে বা যে কোনো জানতে পারবেন। তো সত্যি কথা বলতে এখনও ভিসা খোলা হয় নাই, সরকারিভাবে কোনো ঘোষণাই আসে নাই, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আবার কন্টিনিউ মানে প্রতিদিন ভিডিও ছাড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।